আরাবি, দেখো তোমার জন্য কি এনেছি।
হুম,
এটা
কি এনেছো?
এটা একটা জুস এনেছি।
কি জুস?
তুমি কি বলতে পারো এটা কি জুস?
পেয়ার জুস।
পেয়ারা জুস। হ্যাঁ আরাবি, তোমাকে ডাক্তার বলেছে না পেয়ারা জুস খেতে, তাই তোমার জন্য বানিয়ে এনেছি। নাও, একটু চিনিও দিয়েছি। এবার খাওয়া, বলো কেমন হয়েছে?
মজা।
মজা?
হুম,
ঠিক আছে, একটু কষকষ লাগবে তাও খেতে হবে, কেমন? দেখি মামা কি কি এনেছিল। এই দেখো, এই দুটো ললিপপ এনেছে।
এটা জেলি।
হ্যাঁ, এটা জেলি ললিপপ। আর এই দেখো আরো একটা ললিপপ আছে, কার্টুন ললিপপ। সুন্দর না আরাবি?
হ্যাঁ মামা।
হ্যাঁ, এই তো আরো একটা চকলেট আছে।
ওয়া,
হ্যাঁ, তারপর আরো কিছু এনেছে মামা, দেখবে। দেখো কি এনেছে, এটা কি জানো?
ডাঙ্গর ফল।
হ্যাঁ, এটা হচ্ছে ড্রাগন ফল আরাবি, এটা মামা এনেছে।
আর দেখি তো আর কি।
আর কি আছে দেখবে?
আম।
হ্যাঁ, মামা আম এনেছে। তুমি আম খেতে পছন্দ করো না?
হুম, দুধ।
মুড়ি দিয়ে দুধ দিয়ে আম খাও। আর এনেছে কি জানো? পেয়ারা এনেছে। তুমি তো পেয়ারা খেতে পারো না, এটা আম্মু খেতে পারি।
আমি পেয়ারা। আচ্ছা, আমার পেয়ারা লাগবে না, পেয়ারা। মামা, আমি ললিপপ অনেক আছে তো করি। Thank you, I love you. দেখ।
কি রে, কি হয়েছে? তুই কান্না করছিস কেন? মা মা দেখো না, ভাই একা একা বারান্দায় দোল খাচ্ছে, আমাকে দোলে উঠতে দিচ্ছে না। কি? যা, যে বল মা বলেছে আমাকে দোলনায় চড়াতে, যা। ঠিক আছে মা। হুম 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 হুম। মা, ভাই আমাকে এখনো নিচ্ছে না, বলছে না না এখন আমি উঠতে দেবো না, আমি একাই দোল খাবো। ঠিক আছে, চল তো যেয়ে দেখি, চল। ওই তো দেখো মা, ভাই দোল খাচ্ছে। কি রে আরাবি, তুমি যে একা একা দোল খাচ্ছ, ভাইকে নিচ্ছ না?
হ্যাঁ, না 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 না, আমি এখন এখন একা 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 খেলবো।
একা একাই দোল খাবে, ভাইকে নেবে না?
না।
ঠিক আছে, তো নেবে না যেহেতু, দেখাচ্ছি তোমাকে। এনে এবার তোর ঘাড়ে চাপিয়ে দিলাম, এবার দোল খা আর বোঝ মজা।
ও মা, কি বাড়ি বাড়ি কি বাড়ি।
হ্যাঁ, এভাবেই দোল খেতে হবে। তুমি যেহেতু ভাইকে দোল খেতে দেবে না।
আচ্ছা, দিব দিব।
এবার কি মজা, কি মজা, আমার খুব মজা লাগছে। ওয়াও, দোল খেতে খুব ইচ্ছে করছে। বলো
নাম নাম নাম, তোরা দোল খেতে দিব।
আরবি, তাড়াতাড়ি আসো, ভাত খেতে হবে, দুপুর হয়ে গেছে।
হ্যাঁ, না, আমি ভাত খাবো না, আমার পেট ভরা।
ভাত খাবে না, পেট ভরা?
হ্যাঁ, অনেক কিছু খেয়েছি,
কেন, কি খেয়েছো তুমি? অনেক কিছু খেয়েছো,
হাতে দেখে পেট ভরা।
পেট ভরা ঠিকই তো, পেটটা এত বড় বড় কেন লাগছে? দেখি এত ফুললো কিভাবে, পেটের ভিতরে কি গ্যাস হয়েছে নাকি? দেখি দেখি। এ যা, এগুলো দেখি চিপস ভরে রেখেছো। দেখেছো দুষ্টু আরাবির কাণ্ড? তাই তো বলছো ভাত খাবে না, দুষ্টু ছেলে।
আমি ভুতুলের সাথে মজা করবো। তুই ভুতুলে?
হ্যাঁ, কি হয়েছে বলো?
আমি কেক খাইতেছি। হ্যাঁ।
হ্যাঁ দাও, আমি খাবো। এই নাও।
বন্ধ করো।
হুম,
খাবা, আমি ভুতুলে এটা দেবো।
হ্যাঁ, ঠিক আছে, আমি খাই। এখানে তো কিচ্ছু নেই।
তুমি
কি হয়েছে ভুতুরে, কান্না করছো কেন?
আরবি আমাকে কেক দেয় নাই, তাই কান্না করছে।
আরাবি, তুমি ভুতুরকে কেক দাওনি?
না,
দেখেছো? ঠিক আছে ভুতুরে, তুমি কান্না করো না, আমার কাছে চিপস আছে, আমি তোকে দিচ্ছি। আরাবি নাও, এই কুরকুরিটা ভুতুরকে তাড়াতাড়ি দিয়ে দাও, ভুতুরে কান্না করছে। নাও,
থামো থামো না, ও তোমার করে।
থাক, কান্না করতে হবে না ভুতুরে, তুমি এটা খেয়ে নাও।
ঠিক আছে।
আরাবি, এই দেখো কি এনেছি তোমার জন্য।
হ্যাঁ হ্যাঁ ওয়া আইসক্রিম।
হ্যাঁ, কে এনেছে জানো?
হ্যাঁ হ্যাঁ মামাই।
বলো তো কে? মামা এনেছে। হ্যাঁ, তা তুমি কি এখন এটা খাবে?
হ্যাঁ।
তো মামাকে যে বলো না যে মামা তুমি আমার জন্য আইসক্রিম আনবে না, আমার দাঁতে যে পোকা,
না, আমি খাবো আইসক্রিম, খাইতে অনেক মজা।
আইসক্রিম খেতে অনেক মজা, তাই খাবে?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে দাও খুলে দেই। ও তুমি খুলে ফেলেছো, ঠিক আছে তাহলে খাও। আরাবি, আরাবি এই দেখো কতগুলো চকলেট এনেছি,
ওয়াও,
তুমি কি খাবে?
হ্যাঁ
ঠিক আছে না, কোনটা খাবে?
আমি এটা খাবো।
এটা কি জানো?
হ্যাঁ, এটা বা কাকুটি।
ওটা হচ্ছে কটকটি। কি কটকটি বলো তো? বাদামের কটকটি।
মা তুমি কাকুটি।
হ্যাঁ, তারপরে আর কিছু খাবে?
হ্যাঁ, এটাও আমার লাগবে, এটাও আমার লাগবে।
দেখেছো সব নিয়ে গেলে, তুমি কি সবই খেয়ে পাবে? আমাকে একটুও দিবে না?
দেবো
হুম, আমি কান্না করছি, আমাকে একটু দাও।
মা, আমি দেবো।
আরাবি, তুমি কি করছো বাবা?
হ্যাঁ, আমি মাঠে ফুটবল খেলছি।
ফুটবল খেলছো?
হ্যাঁ,
কোথায় ফুটবল দেখি?
এই যে বালতির নিচে।
ওরে বাবা রে, নিচে বালতি আর উপরে ফুটবল, এ আবার কেমন খেলা আরাবি? তা একটা ছক্কা মেরে কি আমাকে দেখাবে?
হ্যাঁ।
তা দেখি তুমি কেমন ছক্কা মারতে পারো। এ যা, খুব সুন্দর হয়েছে আরাবি। হ্যাঁ মাশাল্লাহ, তার একবার দেখাও, খুব সুন্দর খেলা পারো তুমি। হ্যাঁ দেখাও। এ যা, খুব সুন্দর খেলতে পারো। ঠিক আছে তাহলে তুমি খেলো। এই দেখো ছোট ছোট কাঁঠাল ধরেছে, দেখবে? এই দেখো, দেখো কতগুলো কাঁঠাল ধরেছে, দেখেছো গাছে? হুম,
আমি এগুলো খাবো।
এগুলো খাবে? এগুলো তো এখন খাওয়া যাবে না, এগুলো তো ছোট, এগুলো বড় হলে খেতে হয় আরাবি। না একটু ধরে দেখো, দেখেছো?